সোমবার বিজেপি সদর গ্রামীণ জেলার নতুন সভাপতি হিসেবে মজলিশপুরের প্রাক্তন মণ্ডল সভাপতি গৌরাঙ্গ ভৌমিকের নাম ঘোষণা করা হয়েছে। সদর গ্রামীণ জেলা কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা নিজে এই ঘোষণা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী ও মজলিশপুর কেন্দ্রের বিধায়ক সুশান্ত চৌধুরী এবং প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস। মুখ্যমন্ত্রীর হাতে দলের অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার মিহির সরকার সভাপতির নাম সম্বলিত খাম তুলে দেন। সেই খাম খুলে গৌরাঙ্গ ভৌমিকের নাম ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। ঘোষণার পর বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, বিজেপি দেশের অন্য দলের থেকে আলাদা। এই দলে নেতা হতে হলে মানুষের সঙ্গে সুসম্পর্ক থাকতে হয়। হঠাৎ করে কেউ নেতা হতে পারেন না। বিজেপি দলের নীতি আদর্শ সবকা সাথ সবকা বিকাশ, এটাই আমাদের শক্তি।
যে পার্টি উইথ ডিফারেন্স আমরা যখন বলি ভারতীয় জনতা পার্টি, গত তিন মাস থেকে চার মাস ধরে আমাদের পার্টির যে নির্বাচনী উৎসব, আমি বলবো আমি বলবো না যে নির্বাচন হচ্ছে, এটা এটা অনেকটা উৎসবের আকারে আমাদের এই নির্বাচন উৎসব আমাদের বুথ স্তর থেকে শুরু হয়েছিল, মন্ডল স্তর পর্যন্ত হয়েছে। এখন ডিস্ট্রিক্টের আজকে একযোগে আজকে একসাথে আমাদের টোটাল দশটা ডিস্ট্রিক্ট আছে, একসাথে আজকে কারা কারা এই নির্বাচনের যে রেজাল্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কে হচ্ছে আজকে কিন্তু ডিক্লেয়ার হচ্ছে। আমাদের যারা এতদিন ধরে কাজ করে এসছে, আমরা জানি যখনই সবাই এক জায়গায় বসে থাকবে এরকম না, আজকে এখানে আছে কালকে আরেক জায়গায় যাবে, এইভাবে চলতে থাকবে। চড়াই বেদি চড়াই বেদি আমরা বলি সবসময়, show must go on. তো আজকে আমার দায়িত্ব পড়েছে যে সদর রুরাল ডিস্ট্রিক্টে এসে যিনি নির্বাচিত হয়েছেন উনার নামটা এখানে ডিক্লেয়ার করার জন্য। আমার অত্যন্ত ভালো লাগছে যে এই কাজটা আমার উপর দিয়েছে। এই উপলক্ষে আমাদের মাঝে আমাদের যিনি ডিআরও সাহেব আছেন এবং আমাদের যিনি অফিস সেক্রেটারি আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মিহির সরকার, উনি খামটা আমার হাতে তুলে দিলেন। আমিও জানি না ভিতরে কি আছে। I will open it in front of all.
BJP সদর গ্রামীণ জেলা সভাপতি নির্বাচিত হওয়ার খবরে দলের কর্মীদের মধ্যে খুশির জোয়ার বইছে। নতুন সভাপতি গৌরাঙ্গ ভৌমিককে দলের নেতাকর্মীরা বরণ করে নেন। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাও তাকে শুভেচ্ছা জানিয়েছেন। Bureau report, Riddhi network.